হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আজকে আমরা মহাপ্রভুর যে লীলা এবং ভগবান শ্রীকৃষ্ণের যে লীলা, দু একজন ভক্তের ভগবানের প্রতি তাদের যে শ্রদ্ধা, সেই বিষয়ে আমরা শ্রবণ করব। তো ভগবান শ্রীকৃষ্ণের চেয়েও মহাপ্রভু অত্যন্ত দয়ালু, যার জন্য মহাপ্রভুকে মহাবদান্য অবতার বলা হয়েছে। জগতে যা দান আছে, মহাপ্রভু সবচেয়ে মহাদান করেছিলেন, সেটা হচ্ছে কৃষ্ণ প্রেম দান করা। তাই ভগবান শ্রীকৃষ্ণ এই জগতে যখন তিনি আবির্ভূত হয়েছিলেন, তখনও তিনি ধর্ম স্থাপনের জন্য, জগতে ভক্তদেরকে আনন্দ প্রদান করবার জন্য তিনি লীলাবিলাস করেছেন। মহাপ্রভু নিজেই স্বয়ং ভগবান হয়েও ভক্তরূপে তিনি আবির্ভূত হয়ে ভক্ত সঙ্গে থেকে ভগবানের কিভাবে সেবা করতে হয় এবং ভক্তদের কিভাবে ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত থাকতে হয়, তার বহু দৃষ্টান্ত রয়েছে। তাই আজকে আমরা শ্রবণ করব ভক্ত হরিদাস। ভক্ত হরিদাস তিনি নামাচার্য নামে পরিচিত। তিনি 3 লক্ষ নাম জপ না করলে তিনি জল স্পর্শ করতেন না। সেই জন্যই নামাচার্য হরিদাস ঠাকুরকে মহাপ্রভু আলিঙ্গন করেছিলেন। তিনি যবনকুলে জন্মগ্রহণ করলেও নামের প্রভাবে তাঁর সেই যদন শব্দটি গুরুত্ব পায়নি।
গুরুত্ব পেয়েছে তার নাম, ভগবানের অপ্রাকৃত যে কৃষ্ণ নাম, এই জগৎকে তিনি শিক্ষা দিয়েছেন কি করে এই জগতের মানুষ কৃষ্ণ নামের প্রতি আকৃষ্ট হয়। এই যখন হরিদাস ঠাকুর লীলা করেছিলেন, সেই হরিদাস ঠাকুরকে যখন 22 বাজারে বেত্রাঘাত করা হয়েছিল, তখন কিন্তু তিনি কোনো প্রতিবাদও করেননি, কারণ তিনি জানতেন সর্বোপরি ভগবান শ্রীকৃষ্ণ তাকে রক্ষা করছেন এবং করবেন। তাই যারা তাকে মারবার জন্য উদ্যোগ হয়েছিল এবং যারা তাকে পিটিয়েছিল, তাদের প্রতি তার কোনো রকমের আক্ষেপ ছিল না এবং তাদের মঙ্গলের জন্য তিনি প্রার্থনা করেছিলেন এবং তাদের যাতে বিপদ না হয়, তারা যাতে সমস্যায় না পড়ে, তার জন্য তিনি তাদের জন্য ভাবছিলেন। এটা হচ্ছে একজন মহান বৈষ্ণবের বদান্যতা। তাই হরিদাস ঠাকুর বলেছিলেন যে নাম আমি কোনো মতেই ছাড়তে পারবো না, আমার নামের যে কি গুণ সেটা আমি অনুভব করেছি। আমি নাম ছাড়লেও নাম আমাকে ছাড়বে না। ঠিক এই ক্ষেত্রে এখানে বোঝানো হয়েছে যে ভগবান জীবকে কিভাবে তিনি সবসময় তিনি রক্ষা করে চলেছে। তাই নাম হচ্ছে অপ্রাকৃত, নাম হচ্ছে গোলকের প্রেমধন, গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন। এই সংকীর্তনে সকলেই যখন অংশগ্রহণ করে তখনই তারা এক অপ্রাকৃত আনন্দ লাভ করে। তাই সেক্ষেত্রে মহাপ্রভু জগতে যে কৃষ্ণপ্রেম দান করেছিলেন, সেই কৃষ্ণপ্রেমের মূল উদ্দেশ্য ছিল ভগবত ভক্তি লাভ করে ভগবানের প্রেমময় সেবা যুক্ত হওয়া। এবং মহাপ্রভু যে হরিদাস ঠাকুরকে সর্বতভাবে তিনি যে রক্ষা করেছিলেন, 22 বাজারে যখন পেটানো হয়েছিল তাতে কিন্তু হরিদাস ঠাকুরের কোনো কষ্ট হয়নি বা কোনো আঘাতের চিহ্ন থাকলেও কিন্তু সেটা তিনি অনুভব করতে পারেননি। তার কারণ হচ্ছে ভগবান ভগবদ্গীতায় বর্ণনা করেছেন, যিনি আমার শরণাপন্ন হন আমি তাকে সর্বতভাবে রক্ষা করি। তো এই ক্ষেত্রে ভগবান ভক্তদের বিভিন্নভাবে তাকে রক্ষা করে চলেন। তাই এরপরে যদি আমরা লক্ষ্য করে দেখি ভক্ত প্রহ্লাদ, ভক্ত প্রহ্লাদের পিতা হিরণ্যকশিপু তিনি তার পুত্রকে কত রকমের কষ্ট দিয়েছিলেন, কখনো হাতের পায়ে পিষ্ট হওয়া, কখনো বিষ, কখনো তপ্ত তৈলে, বিভিন্নভাবে তাকে নির্যাতন করেছিলেন। কারণ তার পুত্রই বলতো বিষ্ণু হচ্ছেন ভগবান, তুমি ভগবান। এই কথাটা তার পিতা শ্রবণ করতে তখনই তার পুত্রের প্রতি নির্যাতন হয়েছিল। কিন্তু কখনো প্রহ্লাদ মহারাজ পিতার প্রতি কখনো আক্ষেপ করেননি বা প্রতিবাদ করেননি। এটাও একটা বৈষ্ণবতা। একজন ভক্ত কি করে ভগবানের প্রতি শ্রদ্ধাশীল, ভগবানের প্রতি পূর্ণ বিশ্বাস, ভক্ত হরিদাস এবং ভক্ত প্রহ্লাদের মধ্যে এই মহৎ গুণগুলো প্রকাশ হয়েছে। তো এটাই কিন্তু সবই হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের লীলা। ভগবান চান তার ভক্তদের মহিমা প্রচার করার জন্য, আর ভক্ত চায় ভগবানের মহিমা প্রচার করবার জন্য। তাই এক্ষেত্রে ভক্ত এবং ভগবানের নিত্য সম্বন্ধ রয়েছে। এই নিত্য সম্বন্ধটা কেবলমাত্র শুদ্ধ স্তরে ভক্তরাই বুঝতে পারে। ঠিক সেই জন্য কৃষ্ণ যে আমাদের সর্বতভাবে রক্ষা করছেন, শুধু আমাদের রক্ষা করছেন না, তিনি সবসময় আমাদেরকে কৃষ্ণ ভাবনায় ভাবিত হওয়ার জন্য অনুপ্রাণিত করেন। যেমন আমাদের জন্য তিনি কখনো গুরু, কখনো আচার্য, কখনো বৈষ্ণব এই ভূপৃষ্ঠে তিনি পাঠান, যাতে আমাদের মতন বদ্ধ জীবেরা তার কাছে ফিরে যেতে পারে। তাই জীবনের প্রতি ক্ষণে ক্ষণে, প্রতি মুহূর্তে শুদ্ধ ভক্ত সবসময় তাকে উপলব্ধি করে, কিন্তু জড়জাগতিক মানুষেরা তাদের চেতনার অভাবের ফলে তারা বুঝতে পারে না যে ভগবান সর্বতভাবে
আমাদেরকে রক্ষা করছেন। হরে কৃষ্ণ।